বাংলাদেশে চর্মরোগের বর্তমান অবস্থায় সবচেয়ে বড় আতঙ্কের নাম হচ্ছে দাদ বা টিনিয়া। সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা রোগে নয়, সমস্যাটা চিকিৎসায়। আমরা না বুঝে এমন সব ভুল ওষুধ বা স্টেরয়েড ক্রিম ব্যবহার করছি যে সাধারণ দাদ এখন হয়ে যাচ্ছে জটিল সংক্রমণ বা Tinea Incognito. দাদ কি এবং কেন হয়? মেডিকেলের ভাষায় একে আমরা বলি ডার্মাটোফাইটোসিস বা টিনিয়া। এটি একটি সুপারফিশিয়াল ফাঙ্গাল ইনফেকশন। আমরা সহজ বাংলায় একে বলি দাদ বা Ringworm. এটি অত্যন্ত ছোঁয়াচে একটি রোগ। শরীরের যেসব জায়গায় সোয়েটিং বা ঘাম বেশি হয় সেখানেই ফাঙ্গাস রাজত্ব করে। শরীরের কোন জায়গায় ফাঙ্গাল ইনফেকশন হচ্ছে তার উপর ভিত্তি করে একে আমরা চারটি প্রধান ভাগে ভাগ করি। এক, টিনিয়া কর্পোরিস, যখন আমাদের শরীরে বা হাতে পায়ে এটি হয়। টিনিয়া Cruris, কুচকিতে বা উরুর চিপায় যখন হয়। টিনিয়া ক্যাপিটিস, যদি এটা মাথায় বা চুলে হয়। টিনিয়া Pedis, পায়ের পাতায় বা আঙুলের ফাঁকে হলে। প্যাথোলজি। এখন প্রশ্ন হলো, এটি আমাদের চামড়ায় আসলে কি করে? এই ফাঙ্গাস আমাদের শরীরের কেরাটিনাইজড টিস্যু যেমন চামড়া, চুল, নখ এগুলো খেয়ে বেঁচে থাকে এবং এদের হজম করে ফেলে। এরা চামড়ায় গোল হয়ে বসতি তৈরি করে, যাকে আমরা বলি কলোনি। মজার ব্যাপার হলো এরা মাঝখান থেকে চারপাশে ছড়াতে থাকে, সেন্ট্রিফিউগাল প্যাটার্ন যেটা। আমাদের শরীরের ইমিউন সিস্টেম যখন মাঝখানের ফাঙ্গাসগুলোকে মেরে ফেলে তখন মাঝখানটা পরিষ্কার হয়ে যায়, যাকে আমরা বলি সেন্ট্রাল ক্লিয়ারিং জোন। কিন্তু বর্ডার বা চারপাশটা লাল হয়ে থাকে, উঁচু এবং সক্রিয় থাকে, যেখানে ফাঙ্গাসগুলো দ্রুত বংশবৃদ্ধি করতে থাকে। এভাবেই তৈরি হয় সেই পরিচিত রিং শেপড লিজন বা গোল চাকতি। এই গোল চাকতি দেখি আমরা অনেকটা বুঝতে পারি যে হ্যাঁ, এইটা হচ্ছে দাদ বা ফাঙ্গাল ইনফেকশন। লক্ষণ ও ট্রিটমেন্ট। দাদ চেনার প্রধান লক্ষণ দুইটি। চামড়ায় লাল বৃত্তাকার ক্ষত তৈরি হচ্ছে, মাঝখানটা পরিষ্কার, ওই যে বললাম সেন্ট্রাল ক্লিয়ারিং যে জোনটা দেখা যাচ্ছে। এরপর হচ্ছে প্রচণ্ড চুলকানি বা ইচিং হবে। এর চিকিৎসাটা কি? অবশ্যই অবশ্যই একজন ডক্টরের পরামর্শে এর চিকিৎসাটা নিতে হবে। সংক্রমণ যদি সীমিত হয়, ডক্টররা সাধারণত টপিক্যাল অ্যান্টিফাঙ্গাল বা ক্রিম দিয়ে থাকেন, যেমন econazole, miconazole, clotrimazole, terbinafine, luliconazole, sertaconazole. কিন্তু সংক্রমণ যদি মাঝারি থেকে তীব্র হয় তবে শুধু ক্রিমে কাজ হয় না, তখন ডক্টররা সিস্টেমিক অ্যান্টিফাঙ্গাল বা মুখে খাওয়ার ট্যাবলেট দিয়ে থাকেন, যেমন ফ্লুকোনাজল, ইট্রাকোনাজল, টারবিনাফিন। বড় সতর্কতা।
এখানেই ঘটে সবচেয়ে বড় ভুল। অনেকেই দাদ হলে স্টেরয়েডযুক্ত মিক্সড ক্রিম ব্যবহার করে। স্টেরয়েড কি করে জানেন? উপরে যে লাল ভাবটা আছে সেটা কমায় দিচ্ছে, চুলকানি সাময়িক সময়ের জন্য বন্ধ করে দিচ্ছে, কিন্তু ফাঙ্গাসকে ভিতরে আরও গভীরে ঢুকতে সাহায্য করে। ফলে কি হয়, দাদের যে আসল রূপ এটা চাপা পড়ে যাচ্ছে, সংক্রমণ ভিতরে ছড়িয়ে পড়ে। ফলে পরে আপনি যতই ভালো অ্যান্টিফাঙ্গাল দেন না কেন তখন আর কাজ করতে চায় না। এই অবস্থাটাকে বলা হয় Tinea Incognito. পার্থক্য বোঝা জরুরি। অনেকে দাঁতকে একজিমা, সোরিয়াসিস, স্ক্যাবিস হিসেবে গুলিয়ে ফেলে। চলুন সুন্দর করে পার্থক্যটা বুঝে নেই। একজিমা, এটি একটি অ্যালার্জি জনিত সমস্যা। এখানেও গোল গোল দাগ আর চুলকানি থাকে, কিন্তু রোগীর হিস্ট্রি নিলে দেখবেন তার আগে থেকেই অ্যালার্জি, হাঁপানি বা হাঁচি কাশির সমস্যা আছে। আর একজিমাতে দাদের মতো সেন্ট্রাল ক্লিয়ারিং জোন বা মাঝখানটা পরিষ্কার থাকে না। সোরিয়াসিস, এখানে রূপালি বা সাদাটে আঁশ বা যাকে আমরা বলি সিলভারি স্কেলস এটা থাকে। চুলকানি তেমন থাকে না, তবে ওই সাদা চামড়া টেনে তুললে রক্তবিন্দু দেখা যায়। কনফার্ম হতে বায়োপসি করা লাগতে পারে। সোরিয়াসিস একটা অটো ইমিউন ডিজিজ, মনে রাখবেন। এখন দেখি স্ক্যাবিস, এটা একটা প্যারাসাইট দিয়ে হয় আমরা জানি। এটাতে কোনো রিং শেপ হয় না, তবে চুলকানিটা অনেক বেশি হয়। রাতে দেখবেন যে চুলকানিটা অনেক বেড়ে যাচ্ছে। পেশেন্ট কাউন্সিলিং, শুধু ওষুধ ব্যবহার করলেই হবে না, রোগীর জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ রয়েছে। এক, সবসময় ঢিলে ঢালা সুতি পোশাক পরবেন যাতে ঘাম না জমে। দাদের যে ক্ষত বা চুলকানি সেটা ভালো হয়ে যাওয়ার পরও অন্তত ১ থেকে ২ সপ্তাহ ওষুধ চালিয়ে যেতে হবে। মাঝপথে ওষুধ বন্ধ করলে কিন্তু এটা আবার ফিরে আসবে। ৩, কোনো অবস্থাতেই ডাক্তারের পরামর্শ ছাড়া স্টেরয়েড বা মিক্সড ক্রিম ব্যবহার করা যাবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি ভালো লাগলে আপনি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন, Clear Concept-এর সাথেই থাকুন।